এই রমজান আর একদিন মাত্র আছে, একদিনও না, আর মাত্র দশ পনেরো মিনিট পরে চন্দ্র উঠে গেলে শুরু হয়ে যাবে। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু। নবীজি কোরআনে কারিম আল্লাহ বলেন, যারা রমজান মাস পেয়ে যাবে এরা যেন কোনো দিনের জন্য রোজাটা না ছাড়ে। হ্যাঁ, অসুস্থ, মুসাফির এবং যদি মেয়েদের শরীর খারাপ থাকে, এই জন্য মাপ আছে, তাছাড়া কোন রোজা মাপ নেই। আমি আবার বলছি, অসুস্থ, সফরে আছেন অথবা মেয়েদের শরীর খারাপ হয় তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এই সময়টা বাদ দিয়ে রোজা যারা পাবে রোজার মাস মাস্ট বি তাকে রোজা রাখা লাগবে। কিন্তু কত মানুষ চালাক, বলে ভাত থাকতে রোজা করব, আরে শয়তান। এই যে দুই হাজার সতেরো সালে চিকিৎসা বিজ্ঞানী নোবেল পেয়েছে ইউশোনারি ওসামি, এই লোকটা নোবেল পেয়েছে যার কারণে উনি দেখছি আমাদের শরীরের ভেতরে প্রায় দুই কোটি কোষ আছে। সারা বছর যারা খাবার খেতে থাকে তখন ওই কোষগুলো পাশে আরো বৃদ্ধি হয়। দুই কোটির উপরে যাদের শরীরে কোষ বেশি বেশি বৃদ্ধি হতে থাকে, ডাক্তার বসে আছে দুইজন, এনারা হয়তো এই তথ্যটা জানে। এই কোষগুলোর কারণ দুইটা। এরা এক নম্বরে ক্যান্সার তৈরি করে রক্তের ভেতরে পাঁচ প্রকার। আমাদের শরীরে রক্ত আছে প্রায় সাড়ে পাঁচ কেজির উপরে। দুই নম্বরে টিউমার তৈরি করে শরীরে, যদি ওই কোষগুলো বৃদ্ধি হতে থাকে। এই বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী উনি চিন্তা করলো কেন এই কোষগুলো বৃদ্ধি হবে, আর এর সমাধান কি? এমনিতে তার নোবেল দেওয়া হয়নি। চিন্তা ভাবনা করার পর উনি চিন্তা করে গবেষণা করে বের করলেন, যদি কেউ তিরিশ দিন একাধারে দিনের বেলায় বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে পার করে, তবে ওই যে অতিরিক্ত যে কোষগুলো, ওগুলো আসল যে ন্যাচারাল কোষ আল্লাহর বানানো, এগুলো ওগুলো খেতে আরম্ভ করে। ওগুলো খেতে খেতে তিরিশ দিনের ভেতরে পুরাটা খেয়ে একেবারে সাবার করে ফেলে। তখন আপনার শরীর আবার আগের মতো হয়ে যায়। আল্লাহ যে বলেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো, এটা তোমাদের জন্য ভালো হবে। কি ভালো এটা? এরকম সাতাশটা উপকারের কথা আমি পেয়েছি। এক নম্বরে আপনাকে ক্যান্সার এবং টিউমারের ঝুঁকি থেকে বাঁচাতে পারে শুধুমাত্র রোজা। বলেন তো কি? এখানে যারা বলেন যে আমার গ্যাস, আমি রোজা রাখতে পারি না, এটা ভণ্ডামি। রোজা রাখলে গ্যাস ভালো হয়। যারা বলেন ডায়াবেটিস না, রোজা রাখলে ডায়াবেটিস কন্ট্রোল হয়। কারণ এই বিধানটা আমি বানিয়েছি না কে বানিয়েছে? আমাদের যদি সামনে আজকে থেকে কেউ যেন রোজা বাদ দেবেন না ভাই। আর অসুস্থ, একেবারে অসুস্থ, আপনি আর সুস্থ হতে পারবেন না, তাহলে ফিদিয়া দিয়ে দেবেন, একজন মিসকিনকে খাবার দিয়ে দেবেন।
এটা তো বেশি দিন না, মাত্র কয়েকদিন, উনত্রিশ অথবা তিরিশ দিন। কথা বলে ঠিক কিনা? আমরা রোজার মাসটা হেলায় খেলায় নষ্ট না করি। অনেক উপকার আছে তাকওয়া অর্জন করা। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। তোমাদের উপরে রোজার বিধান আমি ফাজলামা করার জন্য দেইনি, এটা লিখে দিয়েছি। কিয়ামত পর্যন্ত এটা তোমাদের উপরে লিখিত থাকবে, তোমাদের পূর্বে যারা তাদের উপরেও লিখিত ছিল। পৃথিবীর বহু বিধান আমি পড়েছি কোরআনে, যেটা সবার উপরে ছিল না, কিন্তু রোজা এটা একেবারে সেই দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত। এখান থেকে কি মাপ আছে, শরীর খারাপ হলে পড়া লাগবে না, আর পরবর্তীতে কাজাও করা লাগবে না। কিন্তু রোজাটা এরকম না, এটা এমন এক বিধান, আপনার শরীর খারাপ, রোজা রাখতে পারেননি, পরে দরকার হয় এগারো মাসে ফরজ রোজা করে দেওয়া লাগবে। কত বড় গুরুত্বপূর্ণ। আর-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। নবীজি বলে, মানুষ যেহেতু রোজা শুধু আমার জন্য রাখে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দান করব। বলেন সুবহানাল্লাহ। এই পুরস্কারের ভেতরে এক নম্বরে পেয়েছি আমি রায়আন, একটা দরজার নাম। রোজাদারের প্রথম পুরস্কার এইটা, কোন মানুষকে আল্লাহ দরজা দিয়ে ঢুকতে দেবে না। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। যারা রোজা রেখে মুত্তাকি হতে পারবে, কিয়ামতের দিন আমি আল্লাহ নিজে তাদেরকে ডাক দিয়ে মেহমানদারি করাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান হওয়ার জন্য রোজা রাখার দরকার আছে না নেই? অনাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যারা মাপ মুজরিম পাপিষ্ঠ, এই যে যারা বলে আমরা ভাত থাকতে রোজা করব কেন, এই মানুষগুলোকে বিরদা মানে তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, এদেরকে তৃষ্ণার্ত ক্ষুধার্ত করে আল্লাহ কিয়ামতে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। রোজার আরো উপকার আছে। ওয়াউসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। রোজার দ্বারা মানুষ যে তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে না দেখে চলার ভয় করার নীতি অবলম্বন করে, কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতটাই তাদের কাছে নিকটবর্তী করে দেবেন, জান্নাতে হেঁটে যাওয়া লাগবে না। বলেন সুবহানাল্লাহ। এরকম সাতাশটা উপকার আছে রোজার। আমি সহ যারা এ রমজান পাচ্ছি, তিরিশ দিন যেন আল্লাহ আমাদের সুস্থ রাখে আর হক আদায় করে রোজার শিক্ষা বাকি এগারো মাস পালন করার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে যত মর্যাদা আমি আবার বলছি, তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন। যারা কোরআন পড়তে পারেন না, নারী হোক পুরুষ হোক, এখন থেকে চেষ্টা চালাবেন কি করে এটা পড়া যায়। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, শিক্ষার জন্য। কেউ কি আসো এখান থেকে শিক্ষা নিতে পারে? সুতরাং আজকে থেকে আল্লাহর এই আফসোস আমরা থাকতে দেব না। এই সেহরির পর থেকে আরম্ভ করে দেবেন কি করে তিরিশ দিনে একবার অন্তত মাতৃভাষায় পুরা কোরআনটা শেষ করা যায়। আমি যতটুকু জানি, আমি জেলখানায় তিন বছর একাধারে এটা প্রায় সত্তর বারের উপরে পড়েছিলাম। আমি যতটুকু বাস্তবতায় বুঝি, কেউ যদি এক বছরে এ কোরআন শরীফকে মাতৃভাষায় একবার আপনি শেষ করতে পারেন, আপনাকে দিয়ে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। এর ভেতর সব আছে। আল্লাহ ভাষা ভাষা জ্ঞান হলো আপনি পাবেন। যারা এসেছি প্রত্যেককে এটা মেনে চলার তৌফিক দিন, আমিন। আমি যেহেতু মাগরিবের আর চার পাঁচ মিনিট আছে, চার মিনিট আছে, আর মনে হয় চালানো ঠিক হচ্ছে না। আগামী থেকে আমরা এই এলাকায় আসলে রাতের বেলা আসবো। আমি সিরিয়াল গুলো বাইরের জেলা বাদ দেব, ওই যে চট্টগ্রাম, নোয়াখালী, ওই সমস্ত জেলায় যাওয়া আসা অনেক সময় লাগে। এই আশপাশ জেলা দেখে দেখে মাহফিল সামনে দেবো ইনশাআল্লাহ। আপনাদের এখানে মরডাঙ্গা আছে না? মরডাঙ্গা, এরপরে ফজিলাতুন নেসা না লজ্জাতুন নেসা, এরকম কিছু জায়গা আছে, এখানে মাহফিল নেওয়া আছে। এই পাংশা কি বলে মাছ বাজার, হ্যাঁ সোজানগর, এইরকম জায়গা যেখানে আসবো রাতের বেলা। আর আমার মাহফিলের নিয়ম হচ্ছে এশার পরে উঠবো, রাত দশটায় মাহফিল শেষ। আপনারা এইভাবে আসবেন, যেখানে শুনবেন এশার পরে পোস্টারে লিখে দেবেন। আজকের মতো যেহেতু সময়টা কভার হয়নি, আমি খুব মানে দুই তিনটা অনুষ্ঠান সারতে যায় দেরি হয়ে গেছে। মা বোনদের জন্য আলাদা করে আরো কিছু বলার দরকার ছিল। সম্মানিত মা বোনেরা খাদিজাতুল কুবরাকে অনুসরণ করবেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
এই মোনাজাতটা বসে পড়ে, বসে মোনাজাত করে এখানে দরকার হয় নামাজ পড়ে বাড়ি যাবে। আশপাশে মসজিদ নেই?